নমস্কার বন্ধু, রাজ্যে কিন্তু বাজেট ঘোষণা হয়েছে, মুখ্যমন্ত্রী কিন্তু কল্পতরু হয়েছেন ভোটের দিকে লক্ষ্য রেখে। অথচ যে শিক্ষকরা তারা প্রতিদিন দশটা থেকে চারটা পর্যন্ত স্কুলে ডিউটি করছেন, শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেই ধরনের শিক্ষকদের, চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য কিন্তু কিছুই ভাবছে না রাজ্য সরকার। এবং এটা বড় দুর্ভাগ্যের এবং বড় হতাশার ছবি ফুটে উঠেছে শিক্ষকদের কাছে। অন্তত ন্যূনতম কিছু বেতন বৃদ্ধি করা উচিত ছিল। তো আমরা কথা বলছি এইচএস চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের নেতৃত্ব কল্যাণবাবুর সাথে। কল্যাণবাবু, আপনারা কি পদক্ষেপ দিবেন, কিভাবে এই আপনারা এমএ পাস অনার্স, আপনাদের এই যদি দশ বারো হাজারে সত্যি কি সংসার চলে?
দেখুন, পদক্ষেপ আমরা
এবং বলতেও তো লজ্জার বিষয়, এই আঠারো কুড়ি বছর চাকরি করার পরে যদি এই বেতন আপনারা পান, সেখানে দাঁড়িয়ে তো বড় প্রশ্নচিহ্ন।
আচ্ছা গত কালকেই দেখবেন যে আনন্দবাজার সহ এই সময় বিভিন্ন পেপারে আমাদের প্রতিবাদটা আমরা জানিয়েছি এবং গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী, মুখ্য সচিব, তারপরে হচ্ছে অর্থ সচিব থেকে শুরু করে শিক্ষামন্ত্রী সহ সকলকেই আমরা কালকে আমাদের দাবি আমরা জানিয়েছি।
হুম
কালকে গতকালকে আমাদের জানানো হয়ে গেছে। কারণ পাশাপাশি যারা চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি, আমি বিশেষ করে এই কারণে এই কথাটা বলছি এই কারণেই যে আমরা যেহেতু সকলেই চুক্তিভিত্তিক, আমরা উচ্চ মাধ্যমিক স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক, তাদের যোগ্যতা হচ্ছে M A, M S C, M Com, B Ed.
হুম হুম
একই রাজ্য সরকারের আন্ডারে থাকা যারা গ্রুপ সি, গ্রুপ ডি চুক্তিভিত্তিক যারা, তারা সার্কুলার অনুযায়ী গভর্নমেন্টের দু হাজার উনিশের সার্কুলার যে অনুযায়ী স্ল্যাবটা করা হয়েছিল, তাদের কুড়ি বছরের ঊর্ধ্বে চাকরি হলে তাদের বেতন ছিল বাইশ হাজার টাকা গ্রুপ ডি, আর গ্রুপ সি ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা। আসা তিন সাড়ে তিন হাজার এবং তিন হাজার টাকা, গ্রুপ সি বেড়েছে সাড়ে তিন হাজার টাকা, গ্রুপ ডি আবারও বাড়লো তিন হাজার টাকা কন্ট্রাকচুয়াল।
হুম হুম
তাহলে তাদের বেতন দাঁড়ায় গ্রুপ ডি পঁচিশ হাজার এবং গ্রুপ সি দাঁড়ায় হচ্ছে আঠাশ হাজার টাকা। সেক্ষেত্রে একজন স্কুলের শিক্ষক, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক যারা কুড়ি বছরের উপরে চাকরি করছেন এবং তারা প্রত্যেকেই M A, M S C, M Com, B Ed, তারা তাদের যোগ্যতা অনুযায়ী তেরো হাজার চারশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাবে, সেটা হতে পারে না।
হুম
একই সরকারের আন্ডারে থাকা দু ধরনের চুক্তিভিত্তিক একটা কর্মী এবং শিক্ষক, তারা গ্রুপ ডির অর্ধেক বেতন পাচ্ছে। এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে এটা আমাদের কাছে লজ্জার, এটা আমাদের কাছে, আমরা সেই জন্যই কালকেই দৃষ্টি আকর্ষণ করেছি।
হুম
মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী সহ মুখ্য সচিব সহ সকলকেই আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা হয়তো ইমিডিয়েট একটা মুভমেন্টে নামছি। আমি সকল আমাদের মতন দেখুন, এখানে আমি যতদূর জানি যে para teacher, S S K, M S K, vocational সহ তাদের এবং কলেজের যেটা ফ্যাক্ট আছে তাদের ক্ষেত্রেও কোনো ঘোষণা হয়নি।
সুতরাং এই মুহূর্তে আমরা যদি আগামী, কারণ কাউকে স্বাভাবিক দায়িত্ব নিয়েই সকলে একসঙ্গে আমরা যদি মিলিত হয়ে, যেহেতু আমরা প্রত্যেকে বঞ্চিত আছি, আগামী তেরো তারিখ যদি আমরা দুপুরবেলায় ধর্মতলায় কোনো একটা জায়গায় বসে আমরা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিই যেটা বৃহত্তর মুভমেন্টের, কারণ যারা বঞ্চিত আছে আমরা যদি এখনো বাড়িতে থাকি তাহলে সেই বঞ্চিতই থেকে যাব। আমাদের মনে হয় সকলে মিলে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে একটা দাবির ভিত্তিতে, যে বেতন বৃদ্ধির দাবির ভিত্তিতে আমাদের রাস্তায় ইমিডিয়েট নামা উচিত এবং তার জন্য আগামী তেরো তারিখ মনে হয় কারোর অসুবিধা নেই, সব সংগঠনগুলো সে দলমত নির্বিশেষে প্রত্যেকটাই আমাদের চুক্তিভিত্তিক সংগঠন, সে প্যারা হতে পারে, para teacher, vocational, S S K, M S K সহ মাদ্রাসা সহ বাদবাকি যারা আছে প্রত্যেকেই যদি আমরা নেতৃত্বরা বসে একটা সিদ্ধান্ত নিই, সেটা মনে হয় এই সময়ের ক্ষেত্রে একটা ভাইটাল সিদ্ধান্ত আমাদের হবে। সেই সিদ্ধান্ত থেকে আমরা মুভমেন্টের ডাক দিই একটা দাবির ভিত্তিতে, বেতন বৃদ্ধির দাবির ভিত্তিতে।
হুম। অতএব বন্ধু, যে বিষয়টা যে সবাই অন্তত ভেবেছিল যে বাজেটে অন্তত কিছুটা বেতন বৃদ্ধি হবে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে চূড়ান্ত হতাশা তৈরি হয়েছে শিক্ষকদের মধ্যে দিকে। তো দেখা যাক সমস্ত নেতৃত্বরা সমস্ত মানে দ্বিধা বিভক্তি ভুলে তারা ঐক্যবদ্ধ হতে পারে কিনা। এবং
আমি আপনার মাধ্যমে একটা আবেদন করছি, আমি আপনার মাধ্যমে একটা আবেদন করছি, আমি আপনার মাধ্যমে একটা চিঠি আমি পোস্ট করছি আপনাকে। আমিও চাইবো যে আপনি সবার সেটাই সবার ক্ষেত্রে পৌঁছে দিন, আমরা যাতে তেরো তারিখে সবাই একত্রিত হতে পারি। না হলে একটা নির্দিষ্ট ডেট ধার্য না করলে আমরা একত্রিত হতে পারবো না। এবং ওখানে সবাই মিলে সবাই মিলে একত্রিত হবো। আমি সেই চিঠিটাও বলছি, আপনি সেটা আপনার জায়গা অনুযায়ী আপনি যদি সেটাও প্রকাশ করেন সবার মধ্যে, সব নেতৃত্বকে সেটা পৌঁছে দেন, আমার মনে হয় সেটা আমাদের ক্ষেত্রেও সেটা সুবিধা হবে। আমি আপনার মাধ্যমে সেই আবেদনটা আবেদনটা রাখছি আমি, এবং ফোন নাম্বারটাও দিয়ে দেবেন।
অতএব দেয়ালে ঠিক আছে, অতএব বন্ধু দেয়ালে কিন্তু পিঠ ঠেকে গিয়েছে, তাই ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিশেষ করে জন একটা স্রোত তৈরি করতে হবে যাতে সরকার ভাবতে বাধ্য হয় যে চুক্তিভিত্তিক কর্মীদের অবশ্যই তাদের প্রয়োজন, কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষকরা কি দোষ করলো, এই বিষয়টা কিন্তু সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক বন্ধু এই বিষয়ে নেতৃত্বরা কোনো ঐক্যবদ্ধ বার্তা দিতে পারেন কিনা। আপাতত এইটুকুনি দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার, নমস্কার, নমস্কার।